বলটাকে পাঠালেন 500 রেখার বাইরে। আবারও পরিবর্তন আসছে। পলাশ তিনি যাচ্ছেন। একটা সময় বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলেছেন, দেশের ক্লাব ফুটবল খেলেছে দীর্ঘদিন যাবৎ। বর্তমানে আলহাজ নূর ইসলাম ফুটবল একাডেমি প্রশিক্ষক হিসেবে কাজ করছেন। মিলন থেকে পলাশ, কিন্তু ওখানে ফাউল, পেছন থেকে অবৈধ পুশ, আঞ্চলিকভাবে যেটাকে বলা হয় চোরাই মার, এবং সেটা ঘটলো পেনাল্টি এরিয়ার মধ্যে, সুতরাং পেনাল্টি। এই ম্যাচে দ্বিতীয় পেনাল্টি, তবে প্রথম পেনাল্টিটা ঢাকা জেলার পক্ষে গেছে। দেখা যাক, একটা গোল পরিশোধের ভালো সুযোগ কিন্তু তারা পেয়ে গেছে। সফলতম আয়োজক বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দল, যাদের অক্লান্ত পরিশ্রম, সুন্দর পরিকল্পনার একটি সার্থক প্রয়াস এই চার দলীয় ফুটবল টুর্নামেন্ট। পাওয়ারফুল শট, বল চলে, গোল! একটা গোল পরিশোধ করলো ঢাকা জেলা। বুলবুল গোল করেছেন। অ্যাকুরেসি, শটটা, শটের পাওয়ারটা অ্যাপ্লাই। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে পাঁচ অ্যাটাক, সময় মতো ডিফেন্ডার, সেখান থেকে আরিফ নেমে এসছেন। রক্ষণ ভাগ থেকে আক্রমণে উঠছে ঢাকা জেলা। একটা গোল কিন্তু তারা পরিশোধ করেছে দ্বিতীয়ার্ধে একটু আগে পেনাল্টি থেকে। মাঝ মাঠে সেখান থেকে এনামুল নিয়ন্ত্রণে নিয়েছেন, কাকে দেবেন? প্লেয়ার খুঁজছেন, তার সতীর্থকে খুঁজছেন, দিলেন প্রান্তে। আক্রমণে মিরপুর জন, ক্রস, কাঞ্চন, কিন্তু একটু পেছনের দিকে দিল ক্যাপ্টেন আমিনুল হক, বাম পেছনের দিকে ঠেলেছেন মঈন। ফয়সাল মাহমুদ রাখতে পারলেন না, পলাশ বল পেয়েছেন। সাব্বির আহমেদ পলাশ, যার পুরো নাম।
ঠিক মতো দিতে পারলেন না আরিফ, লং পাসে সামনে বাড়িয়েছেন, তিনিও দিলেন ভুল পাস। দ্বিতীয়ার্ধের খেলা আস্তে আস্তে কিন্তু এগিয়ে চলেছে, 2-1 লেট এখনো পর্যন্ত। আবার আরিফ, আরিফ বুলবুল, চমৎকার কম্বিনেশন, বাম প্রান্তে চমৎকার স্লাইডিং ট্যাকেল করে প্যান্ডেলের মধ্যে ঢুকেছেন, কিন্তু সময় মতো স্লাইডিং ট্যাকেল রক্ষণভাগের খেলোয়াড়ের, সেখান থেকে পলাশ কাটানোর চেষ্টা, ব্যাক পাস করেছেন সতীর্থকে। আক্রমণে ঢাকা জেলা সাইড পরিবর্তনে রাইট উইং পজিশনে ঠেলেছেন। আক্রমণের গতিটা বাড়ানোর একটা প্রয়াস ঢাকা জেলার সামনে। দেখা যাক যে এক করে পিছিয়ে তারা সেটাকে সমতায় পরিণত করতে পারে কিনা। স্লাইডিং ট্যাকেল যখন দেখলেন পলাশ বলে নিয়ন্ত্রণ নিতে যাচ্ছেন, এনামুলের বুদ্ধিদীপ্ত একটা কৌশল এবং সেখানে বল চলে যায় সাইড লাইনের বাইরে। আবারও খেলোয়াড় পরিবর্তন, তবে এই পরিবর্তনের কোনো ধারাবাধা নিয়ম নেই, যেমন খুশি তেমন সাজো। আমরা স্কুল লেভেলে যেরকম খেলেছি না, আমরা না মানে মেয়েদের খেলা এটা, যেমন খুশি তেমন সাজো, যে যেমনি পারে সে যাচ্ছে। ঠিক এই টুর্নামেন্টে খেলার পরিবর্তন রীতিটাও সেরকম, যে যেমনি খুশি নামবে উঠবে, দম থাকলে নামো, দম ফুরাইলে বিদায় হও। মানে এটা হচ্ছে আমাদের যশোরের বাঘারপাড়া উপর, যেহেতু আমি বাঘারপাড়ার ছেলে ওই আঞ্চলিক কথাটাই বললাম। দম থাকলে মাঠে থাকো, না থাকলে উঠতে পড়ো। ডেঞ্জার জোন থেকে সেট পিচ, ক্রিস্টিয়ানো রোনালদোর ফেভারিট জায়গা এটা। দেখা যাক সামনে একটা মানব প্রাচীর, বলটাকে ভেদ করে তিন কাঠি নিচে বলটাকে রাখতে পারেন কিনা। মিলন, দুপক্ষে একাধিক মিলন আছেন, টাইগার মিলন, মিলন মোল্লা। জিয়ার সামনে কিন্তু একটা চ্যালেঞ্জ, চমৎকার পাস বাড়িয়েছেন, সেন্টার, বল জালে এবং গোল। বদলি গোলরক্ষক মিলন মোল্লার গোলে ম্যাচে কিন্তু দুর্দান্ত কামব্যাক।
1-2 2 2 2
2-2 সমতা।
করলেন না।
দুই গোলে এগিয়ে থাকার পর 2-2 সমতা। বিশ্বকাপ ফুটবলের কোয়ার্টার ফাইনাল, নেদারল্যান্ডস বনাম আর্জেন্টিনা, সেরকম কিছু হতে যাচ্ছে কিনা, কিংবা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ফ্রান্স বনাম আর্জেন্টিনা, ঠিক সমান তালের লড়াই। তবে এই জায়গাটা আমি একটু অবশ্যই রক্ষণ ভাগকে দায়ী করবো। মিরপুর জোনের প্রথমার্ধে যে ধরনের তাদের এগ্রেসিভ মনোভাব, সেটা কিন্তু দ্বিতীয়ার্ধে একটু যেন মলিন ছিল এবং সেটাই অ্যাডভান্টেজ নিয়েছে প্রতিপক্ষ দল। এর মধ্যে 2-2 গোলের সমতা। দ্বিতীয়ার্ধে খেলা চলছে। ফয়সাল মাহমুদ জাতীয় দলের এই সাবেক তারকা, আরেক তারকা আমিনুল হক গোলরক্ষক তারকা, লেজেন্ডারি গোলরক্ষক, বাংলাদেশ জাতীয় দলের সফল অধিনায়ক, তার নেতৃত্বে 2010 সালে এশিয়ান গেমস ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ, আর শিরোপা নেই। 2010 থেকে এখন 2013, 13 বছর পার হয়ে গেছে। বাফুফে বস কাজী মোহাম্মদ সালাউদ্দিন, তার সময় কোনো শিরোপা নেই। এর মধ্যে বেশ এগ্রেসিভ ফুটবল, মিনাল মোল্লা নিয়ন্ত্রণে, বাম প্রান্তে খেলেছেন, বিশেষ করে লেফট উইংটা, এই উইংটা দিয়ে কিন্তু বেশিরভাগ আক্রমণ শানাচ্ছে ঢাকা জেলা, এবং যেখানে প্রতিপক্ষের রাইট ব্যাক তিনি রয়েছেন, রাইট ব্যাক পজিশনটাকে কিন্তু বেশ খানিকটা দুর্বল মনে হচ্ছে, এবং ওই জায়গা থেকে কিন্তু বেশিরভাগ আক্রমণ শানাচ্ছে ঢাকা জেলা। পাল্টা অ্যাটাক বৃহত্তর মিরপুর জোন, বদলে খেলোয়াড় কবির, সেখান থেকে ফয়সাল মাহমুদ অনেকটা ওভারল্যাপ করে বাম প্রান্তে কাঞ্চনকে বাড়িয়েছেন, কিন্তু সময় মতো ত্রাণকর্তার ভূমিকায় গোলরক্ষক লিটন। আরিফ বুলবুল, আরিফ বুলবুলের কম্বিনেশন দর্শকদের হৃদয় কেড়েছে, সেটি বলতেই হবে। আবার ফয়সাল মাহমুদ, রোকনুজ্জামান কাঞ্চন, রিসিভটা ভালো হয়নি, সেখান থেকে স্লাইডিং ট্যাকেল, বল পার্শ্বরেখার বাইরে, থ্রো ইন কাঞ্চন তথা মিরপুরের অনুকূলে। যদিও কাঞ্চন বসবাস করেন উত্তরায়। ডান পায়ে কিক দিতে গেলেন, ভালো ব্লক, সময় মতো ব্লকটা, টাইগার মিলন।
ফ্লাড লাইটের আলোয় খেলা চলছে, পরে ফাইনাল ম্যাচ, সর্বশেষ থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মঞ্চে উপবিষ্ট আছে।
খেলা 2-2 সমতা।
দর্শকদেরকে অনুরোধ জানাবো, এই যে যারা মাঠের মধ্যে।